হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Piyali's blog চ্যানেলে আপনাদের অনেক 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 স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বিয়ের পরের দিনের ব্লগ। পরের দিন মানেই তো বুঝতে পারছেন দুঃখের দিন, কারণ মন খারাপের দিন, কারণ মেয়েরা এই এত দিন ধরে মা বাবা আদর যত্নে বড় করে, আর এই একটা দিনেই চলে যায় মায়েদের ছেড়ে, তো একটু তো মন খারাপ হবেই। আর এই বাচ্চাগুলো দেখুন শাঁখ বাজিয়ে ওকে বিদায় জানাতে এসেছে, আর এখানে আবার খেলতে আরম্ভ করে দিয়েছে যে কে কতক্ষণ শাঁখ বাজাতে পারবে।
কতক্ষণ?
13, 13, ওই সাতটা।
আমি আরো বেশি বাজাতে পারবো। ভগবান,
আর এই যে দেখুন ফাইনালি ওরা বেরিয়ে পড়েছে, আর ওর পেছনে সমস্ত ওর পিসি, পিসিমশাই, দিদিরা সবাই আছে, আমাদের ফ্ল্যাটেরও সবাই আছে।
আমাকে নয়, আমাকে দেখ।
আর ও এবার গাড়িটা ওদিকে ঘোরাতে গেছে, তাই ওরা এখানে ওয়েট করছে। এই যে দেখুন গাড়ি এসে গেছে, আর এই মন খারাপের সময় শুরু হয়ে গেছে। ছোট থেকে আমরা বড় করি ছেলে মেয়েকে, আর এই একটা দিনে সত্যি খুব দুঃখের, কারণ সারা দিন তো ওদেরকে নিয়েই কাটে, কি খাবে, কি করবে, কখন আসবে, কোথায় নিয়ে যাব, সব সময় ওদেরকে নিয়ে আমাদের সময়টা কাটে। আর এই একটা দিনে চলে যায় পর করে। আর সামনে বিয়ে হলেও আজ জানি আসবে, তবুও ঘরের মধ্যে সব সময় তো থাকে না, একটু তো মন খারাপ লাগে। আর ওর সাথে সাথে আমি আমার মেয়ের মুখটাও মনে পড়ছে, আমারও মেয়ে একদিন আমায় ছেড়েও এরকম চলে যাবে, সত্যি খুব মন খারাপের। কিন্তু যেতে তো হবেই, আমরাও এসেছি, যেটা নিয়ম সেটা তো মানতেই হবে। তো দেখুন অনেকটা বেলা হয়ে গেছে, ওরা এবার বেরিয়ে পড়ছে। আর আমাদের ফ্ল্যাটের সমস্ত লোক কচিকাঁচা সবাই দেখুন ওকে বিদায় জানাতে এসেছে।
যাচ্ছিস তো কোথায় দাদা?
আর দেখুন মেয়ের মন কিন্তু ঠিক বাবার দিকে থাকে, মাকে তো দেখতে নেই কিন্তু বাবাকে খুঁজছে। বাবা আছে ছাদে, ওর বাবা বলল দেখতে পারবো না, তাই নিচে আর নামেনি। কিন্তু মেয়ে ঠিক বাবার কথা মনে পড়ছে, ওর পিসিরাও ডাকছে কিন্তু ওর বাবা আসতে চায়নি, তাই আর কি করা যাবে।
শোন না রে।
ওর বাবা বললো সামনে থাকলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না, তাই ওপরে আছে। আর কিন্তু ও সমানেই বাবাকে ডাকছে যে ও ওর মনটা যে একবার দেখে নিলে ভালো লাগতো, কিন্তু ওর বাবা আসতে চাইছে না। যাই হোক ফোনে কথা বলে নেবে। তো গাড়িটা দেখুন স্টার্ট করে দিয়েছে।
সরে আয় রুতু, সরে আয় রুতু, সরে আয়।
ওদের বিবাহিত জীবন সুখের হোক, খুব ভালো থাকুক। আর এই কচি কাচাগুলো সব একসাথেই থাকে, কোনো অনুষ্ঠান আমাদের ফ্ল্যাটের হলে সব একসাথেই মজা করে। ওরা দেখুন টাটা করতে এসেছে, খুবই ভালোবাসে ওরা ওদের ঋতু দিদিকে।
বাজা বাজা বাজা।
তো বন্ধুরা, ও চলে যাওয়ার পর সেভাবে আর কিছু ব্লগের video আমি করতে পারিনি, মনটা খারাপ ছিল। তো এখন আমি শেয়ার করছি সন্ধেবেলায় আমাদের এই ফ্ল্যাটের একটা পুঁচকে সদস্য, এই যে দেখুন ওর ডাক নাম হচ্ছে লেবু, ওর birthday ছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
আরে নিচে ঢেকা আগুনটাকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Lebu, happy birthday to you.
এখন না, এই রুজু এবার দাঁড়া, এখন কিছু খাওয়াবি না।
এই যে দেখুন পুঁচকে সদস্য লেবুর birthday, ওর পাশে যে বসে আছে ওটা ওর দাদা। তো এই ফ্ল্যাটের সমস্ত বাচ্চা, তার সাথে আমার মেয়েও আছে। তো এইভাবে রাত্রিরে একটু মজা করেছে, দুঃখের মাঝখানেও একটু বেশ ভালো লাগার video এটা। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ও বাড়িতে পৌঁছেও গেছে, আর সব রিচুয়ালও ভালো করে হয়েছে, সব ভালো আছে। ফোন করেছিল, ফোনে কথা হয়েছে। তো রাত্রের বেলা এই লেবুর birthday আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাদের birthday তে একটু কেক কাটলে ওদের সত্যি খুব মজা লাগে।
একটাও নেবে না রে।
দেখুন বাতি নেভাতে পারছে না, এরকমভাবে
আরে চল না রে, চল না রে,
আশেপাশে সবাই হেল্প করে অবশেষে নেভাতে পেরেছে।
হয়ে গেছে।
পুরো চলেনি তো এগুলো তো।
তোল ওটা তোল,
ওর পাশে যে আছে ওর দাদা, ওরা দুই ভাই।
পড়েই গেল।
ধরো দাদাকে খাওয়াও।
ওর মুখে একটুখানি দে, ছবিটা তোল।
আরে এদিকে সব তাকা রে, তাকা রে, বাবা এই ছবির দিক ওরা দাও, ওরকে একটা ওই দাদা।
এই ভাই ছবির দিকে তাকা, ফোনের দিকে তাকিয়ে, ফোনের দিকে তাকিয়ে। দাদাকে খাওয়া, দাদাকে খাওয়া, অল্প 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 অল্প।
হ্যাঁ ঠিক আছে।
এই আমাদের খাওয়া
এবার ওই যে টুয়া দিদির গালে একটু দাও, পিঠাকে দাও পেছন দিকে।
জিওরা দিদিকে দাঁড়া দাঁড়া তোকে দেবো,
ওর গালা দিতে হবে না, ও খাওয়ার আগে ও তুলে টপ টপ করে খেয়ে নেবে।
দাঁড়া। ইচি ইচি আরে বাবা, এই খাওয়াচ্ছে এখন।
দেবজি দাদার গালে একটু দাও, বেবি দিদির কাছে এসো, এদিকে ঘুরে পড়ো, এদিকে ঘুরে পড়ো।
এটা খা।
গোটা মুখে লাগিয়েছে।
বেবি দিদিকে দাও, বেবি দিদিকে দাও, বেবি দিদিকে এদিকে, এদিকে দাও, এদিকে একটুখানি তাকাও।
এইদিকে দাও, এইদিকে।
সোনু মুখটা গলা তুই একটু।
হ্যালো,
দা আমাকে আমার video করবে তো।
এই একটু দে, এদিকটা দে, এই ক্রিমটা দে না।
এই বলছো আমার কাছে video করবে।
টুকু
এই সোনু দিদির গালে, এই সোনু দিদির গালে লেবু, লেবু সোনু দিদির গালে। দেখে মোমবাতি জ্বলছে, ওই পড়ে গেছে।
বুলাকে একটু, বুলাকে একটু।
টাটা করে দে, টাটা করে দে।
দুদিকে মাথা।
দেখলেন বাচ্চাদের সত্যি কেক কাটাটা খুবই মজার বিষয়। ওরা কিন্তু যেমন মানে খুব মজা করে কেকটা কাটে, আর কেমন মেখেছে দেখুন, আর খাচ্ছে এখন কেক। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আগামীকাল আসবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু subscribe করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা একটু ফলো করে দেবেন।